প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের বিশ্লেষণ অনুষ্ঠানে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত খারাপের দিকে যাচ্ছে। আন্দোলনকারীরা মাঠে আছেন, পুলিশ নির্বিচারে গুলি চালাচ্ছে, নিহত হচ্ছেন, আহত হচ্ছেন এবং সারা দেশ একটা উত্তাল অবস্থায় আছেন। এই পরিস্থিতিতে আমরা দেখেছি যে আজকে যখনই এক দফা ঘোষণা করা হয়েছে, এরপরেই আমরা দেখেছি যে বিএনপি নেত্রী রুমিন ফারহানার বাসায় হামলা হয়েছে। সো আমরা সংক্ষেপে আলোচনার জন্য আজকে অতিথি হিসেবে পেয়েছি জনাব এম এ মালিক ভাইকে। তিনি যুক্তরাজ্য বিএনপির সভাপতি এবং বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা। মালিক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভাই, ওয়ালাইকুম সালাম।
জি মালিক ভাই, আন্দোলন তো করছেন, আন্দোলন চলছে সারা দেশের ছাত্রছাত্রীর যে আন্দোলন, সেই আন্দোলনে আপনার একাত্মতা ঘোষণা করেছেন। আজকে আবার কিন্তু এক দফা চলে এসেছে এবং আপনারাও সেটাতে সম্মতি দিয়েছেন। তো এক দফা আজকে যখন ঘোষণা হয়েছে, এর পরপরই আমরা দেখেছি যে বিএনপি নেত্রী রুমিন ফারহানার, ব্যারিস্টার রুমিন ফারহানার বাসায় আক্রমণ হয়েছে। সো এরপরে দেখলাম যে এখন বিভিন্ন জায়গায় ফেসবুকে আওয়ামী লীগ ঘোষণা দিয়েছে যে এরকম ঘোষণা দিয়েছে, দেখেন, ঘরে ঘরে খবর দে, এক দফার কবর দে। অর্থাৎ তারা এইভাবে নামতে চাচ্ছে যে মনে করছে যে আপনারা বিএনপি এবং জামাতকেই টার্গেট করছে এবং তারা আগামীকালকে মাঠে নামবে। সো এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি, আপনার কাছে জানতে চাই।
প্রথমত বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ আরিফ মাহফুজ। প্রথম আমি আজকে আমাদের ইতিহাস বিকৃত কারণেই কিন্তু এইসব হচ্ছে। প্রথম হচ্ছে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র এনে দিয়েছেন। উনি শহীদ হয়েছেন। আমরা সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি। তার সাথে সাথে আরাফাত রহমান কোকো শহীদ হয়েছেন। কোটা সংস্কারকারী আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আজকে সবচেয়ে বড় নিন্দার বিষয়, বাংলাদেশে এটা তো শত শত আমাদের প্রিয় আমাদের ছেলে সন্তানেরা, স্টুডেন্টেরা, আমরা শুধু আজকে রাজনৈতিক নেতা হিসাবে আজকে এই আন্দোলনে আমরা অংশগ্রহণ করছি না। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান বলেছেন যে আজকে আমরা আন্দোলনকারী, কোটা সংস্কার আন্দোলনকারীর পাশে থাকার জন্য এবং আমরা বাংলাদেশে এই যে এই হাসিনার আন্ডারে বাংলাদেশে যত গুম হয়েছে, খুন হয়েছে প্রতিদিন এবং হাজার হাজার স্টুডেন্টরা তারা আজকে আহত হয়েছে। এবং আজকে অনেক অনেক আমাদের মেয়েরা, বোনেরা এই ছাত্রলীগ যুবলীগের দ্বারা তারা ধর্ষণের তারা শিকার হয়েছে এবং তারা ধর্ষণের সেঞ্চুরি পালন করতেছে। আজকে ডিবি এবং পুলিশ এবং র্যাব এবং কিছু সংখ্যক উচ্চবিলাসী সেনা কর্মকর্তা সকল ডিজিএফআই সহ তারা বিভিন্নভাবে আজকে মানুষকে তারা প্রতিদিন তারা গুম করছে, খুন করতেছে। এবং এখন দেখেন নতুন করে কারফিউ দিয়ে তারা বাংলাদেশের এই আমাদের ছাত্রছাত্রীদেরকে, আমাদের মেধাকে একবারে ধ্বংস করতে চায়। বাংলাদেশে এই যে একদিক দিয়ে হচ্ছে হিন্দুত্ববাদের উত্থান, আরেক দিক দিয়ে হচ্ছে বাকশালীরা 74-এ, আমরা 71 থেকে 74-এ আমরা দেখেছি যে বাসন্তীরা লজ্জা নিবারণ করেছে, সেইখানে একবারে বাঁশ ইয়ে জাল দিয়ে। এবং আপনার 71-এ 74 শেখ কামাল, শেখ জামালেরা যেভাবে দর্শনের সেঞ্চুরি পালন করেছে এবং আপনার গাজী গোলাম মোস্তফার ছেলেরা রক্ষী বাহিনী দিয়ে তারা সেই তাণ্ডব লীলা তখনকার সময় করেছিল। এবং সেই সময় জাসদের এবং মুক্তিযোদ্ধা প্রায় 74,000 মুক্তিযোদ্ধাকে তারা হত্যা করেছিল এই শেখ মুজিবুর রহমানের সরকার। ঠিক এখন পর্যন্ত সেই 71 থেকে যে 75-এর আগ পর্যন্ত যত কাহিনী হয়েছে, এর চেয়ে আরো ভয়াবহ বর্তমান পরিস্থিতি হয়েছে। এখন মূল হচ্ছে তাদের এই দেশকে তারা ইন্ডিয়ার কাছে বিক্রি করে দিয়েছে। এটা এই দেশে তারা বলেছেন যে ওপেন তারা ডিক্লেয়ার করেছে বাংলাদেশে এবং ইন্ডিয়ার মধ্যে পরক্রিয়া সম্পর্ক রয়েছে, স্বামী স্ত্রী সম্পর্ক রয়েছে। আজকে যদি ওয়াজেদ সাহেব বেঁচে থাকতো, তাহলে আপনি এটার এই প্রতিক্রিয়াটা আপনি বুঝতে পারতেন। কারণ ওয়াজেদ সাহেব নাই, উনি লাগামহীন হয়ে গেছে হাসিনা। হাসিনা ইন্ডিয়ার সাথে একদিক দিয়ে উনি নিজে বিক্রি হয়ে গেছে, সার্বভৌমত্ব বিক্রি করে দিয়েছে বাংলাদেশে। আজকে দেখেন রামপাল দিয়ে দিছে, চিটাগং সমুদ্র বন্দর দিয়ে দিছে। আজকে এই যে কয়দিন আগে আপনি এই একদিকে তারা কোটা সংস্কারের পক্ষে ছাত্রছাত্রীরা দিচ্ছে, কিন্তু অন্যদিকে যদি আপনি দেখেন যে আপনার অন্যদিকে দেখছেন আপনি যে এই যে সেইখানে আপনার মংলা পোর্ট তারা ভারতের কাছে বিক্রি করে দিয়েছে। এখন এই যে সমস্যাটার সমাধান আপনি পাবেন না আনটিল হাসিনার কাছে বাংলাদেশে ন্যায় বিচার পাবেন না। এই দেশকে নিয়ে তামাশা করছে তারা, এই দেশের জনগণকে নিয়ে তামাশা করছে তারা। এই বাকশালী কুলাঙ্গাররা, ফর গড সেক, এই ইন্ডিয়া বন্ধ হয়ে যাও। ইন্ডিয়ার সরাসরি ইন্টারফিয়ারিং আজকে দেখেন ঢাকা এয়ারপোর্টে প্রতি মিনিটে বিভিন্ন জায়গা থেকে ফ্লাইট আসতেছে, অর্থাৎ বিভিন্নভাবে বাংলাদেশকে ক্যাপচার করছে এবং তাদের এজেন্ট হিসাবে আজকে যেভাবে তারা ওই যে এই ইন্ডিয়ার এজেন্ট হিসাবে তারা হাসিনাকে ব্যবহার করছে। এখন প্রশ্নটা হচ্ছে, এই দেশকে তো উদ্ধার করতে হবে। মুক্তিযোদ্ধার সন্তান, অফকোর্স আমরা মুক্তিযোদ্ধার সন্তান, আমরা মুক্তিযোদ্ধা পরিবার, আমরা বাংলাদেশের প্রথম রাজাকার যদি কাউকে বলে তাইলে শেখ মুজিবুর রহমান বাংলাদেশের প্রথম রাজাকার। এই বিষয়টা আজকে হাসিনা বলে রাজাকার, তুমি কোথায় ছিলা স্বাধীনতা সংগ্রামের সময়? আমরা বলতে চাই যে তুই রাজাকার, তুই রাজাকার, শেখ হাসিনা তুই রাজাকার, তোর 14 গোষ্ঠী তোমরা রাজাকার। তুমি রাজাকারের কাছে তোমার মেয়েকে বিয়ে দিছো মুশাররফ রাজাকারের কুলাঙ্গার ছেলের কাছে, এবং রাজাকারের সন্তান আজকে এই রাজাকার, তাইলে তোমার নাতিদের রাজাকার হয়েছে, এতে একে তাকে তুমি কি বলবা? সে কি কোন কোন কোটার আন্ডারে সে বাংলাদেশে চাকরি পাবে, চাকরি করবে? এই জন্য হিপোক্রেসি বন্ধ করো। Is a criminal Sheikh Hasina, তুমি ক্রিমিনাল, তোমার 14 গোষ্ঠী ক্রিমিনাল, তোমরা হিন্দুত্ববাদের দালাল, হিন্দুর দালাল, তোমরা দিল্লির দালাল, তোমরা এই দেশকে সর্বনাশ করে দিয়েছো। তোমার আওয়ামী লীগের 14 গোষ্ঠীর মধ্যে কোনো সেক্টর কমান্ডার ছিল না। বিএনপি এবং বিএনপির প্রত্যেক নেতা তারা এই সেক্টর কমান্ডার ছিল। জেনারেল এম এ উসমানী কোনোদিন উনি বাকশাল পর্যন্ত করে নাই, উনি মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক। কি করে শেখ মুজিবুর রহমান তোমরা বড় মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক? নো, ইসে তোমরা এই দেশের ইতিহাস বিকৃত করছো, এই দেশের বিরুদ্ধে তোমরা ষড়যন্ত্র করছো। আজকে কোটা সংস্কার, তারা এই কোমলমতি ছাত্রছাত্রীরা কি চেয়েছে? এত কি, এত কি তোমার, এত কি হ্যাডাম, তুমি এত বেশি হ্যাডাম দেখাও, তুমি এটার, তুমি ইন্ডিয়ার জুড়ে তুমি হ্যাডাম দেখাও, তোমার দেশে তুমি কালো দিবস পালন করো, তুমি রক্তে তোমার গাল রক্তে তুমি তিলক দিয়েছো মাথায়, তুমি তিলক কন্যা, তুমি ভারতের মুখ্যমন্ত্রী, এই ক্রিমিনাল রিজাইন করে চলে যাও। আমি মনে করি যে তুমি ক্রিমিনাল, তুমি প্রত্যেকদিন মানুষকে খুন করছো, তুমি রং হেডেড। বাংলাদেশের এই যে শিক্ষিত সমাজ, আপনারা কেন এই নষ্টা মহিলার পিছনে আপনারা কেন দাঁড়ান? আপনি বলেন।
মালিক ভাই, এখন যে অসহযোগ আন্দোলন এক দফা, কালকে থেকে তারা মাঠে নামবে, আওয়ামী লীগ একবার ডিক্লেয়ার দিয়ে দিচ্ছে, ফেসবুকে দেখলাম যে তারা প্রতিহত করার জন্য, এবং তারা বলছে যে এখন রাজনৈতিক আন্দোলন এটা হয়ে গেছে। এদিকে আপনারা প্রস্তুত কি নাকি আপনাদের কি
প্রথম হচ্ছে যে এক দফা আন্দোলন তারেক রহমান এটা অলরেডি উনি ঘোষণা দিয়েছেন, এবং এক দফা আন্দোলন এটা ছাত্ররাও বলেছে যে ছাত্ররা এখানে ন্যায় বিচার পাবে না, এটা ছাত্ররা এই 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 ন্যায় বিচার পাবে না, এবং হাসিনার পতন না হলে সার্বভৌমত্ব রক্ষা হবে না, শহীদদের রক্ত বৃথা। আমাদের এই যে বাংলাদেশের সার্বভৌমত্ব যদি রক্ষা করতে হয়, দেশ যদি রক্ষা করতে হয়, তাহলে আমার মনে হয় আমরা দলমত নির্বিশেষে তারেক রহমান যে ফয়সালা বলেছেন রাজপথে, আরে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আমাদের ভাষা আন্দোলন 52 থেকে শুরু করে 71-এ আমাদের লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, আমাদের মা বোনেরা সংগ্রাম হারিয়েছে। এই কুলাঙ্গার হাসিনার জন্য নাকি, এই কুলাঙ্গার ইন্ডিয়ানদের জন্য নাকি, এই কুলাঙ্গার ইন্ডিয়ানরা দেশকে ক্যাপচার করে ফেলেছে, তাদের এজেন্ট হাসিনা। এই বাকশালী যে যেখানে আছো, বাংলাদেশে আমাদের প্রাণপ্রিয় জন্মভূমি বাংলাদেশের মানুষকে বলবো যে আমাদের যুবদল, স্বেচ্ছা এবং জাসাস আইনজীবী forum, please do or die, হাতে কিছু নিয়ে আসেন, রাস্তায় আসেন। তারা যদি চাপাতি নিয়ে আসে, আমরা পাল্টা চাপাতি। তারা যদি একটা লাশের পরিবর্তে 10টা লাশ যদি হাসিনা ডিক্লেয়ার করে, তা আমি মনে করি যে আমাদেরও ঠিক একই বিষয়ে পাল্টা কর্মসূচি সিদ্ধান্ত আপনারা নিজে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজেই রিভোল্ট ঘোষণা করেছেন, এবং উনি রহমান আত্মসমর্পণ করার পরে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রিপোর্ট ঘোষণা করে দিয়ে উনি কাউকে ফোনে জিজ্ঞেস করার দরকার নাই। এখন যুদ্ধের সময়, এখন আমার মনে হয় তারেক রহমান বলে দিয়েছেন ফয়সালা রাজপথে করতে হবে, get out India, take back Bangladesh, এই স্লোগান নিয়ে আমরা, আমার মনে হয় আমাদের জাতীয়তাবাদী শক্তি, ইসলামিক মূল্যবোধের বিশ্বাসী শক্তি, we should unite. গণতান্ত্রিক দলগুলি আমরা সবাই ইউনাইটেডলি আমরা এই ফেসিবাদের মোকাবিলা আমরা করি, এই বাকশালীদের মোকাবিলা আমরা করি। এই কুলাঙ্গাররা এই দেশকে চিরজীবনের জন্য শেষ করে দিবে। এই জন্য এই লড়াই আমাদের বাঁচার লড়াই, এ লড়াই আমার
তাহলে কি কালকে থেকে মাঠে কি মোকাবেলা করতে পারবেন আপনারা?
লড়াই।
প্রস্তুত?
অফকোর্স দেশে বিদেশে এই কুলাঙ্গারদের হিজড়া, আওয়ামীলীগ পুলিশ ছাড়া আওয়ামীলীগ হিজড়া, হিজড়ারা উইদাউট পুলিশ কেন বাংলাদেশের মিলিটারিকে বলবো, সেনাবাহিনীকে বলবো, আপনারা বাংলাদেশের জনগণের মুখামুখি হবেন না, আপনারা আপনাদের কৃতি সন্তানদের পাশে দাঁড়ান, এই বাকশালীদেরকে রক্ষার জন্য আপনারা আসবেন না। কারফিউ দিয়ে কুলাঙ্গাররা, এই বাকশালীরা কারফিউ দিয়ে কি কোন ধরনের মাস্তানি করবা? তোমরা হিজড়া না হলে কারফিউ দেয়, হিজড়া না হলে তুমি কারফিউ দিয়ে কেন তুমি নো এত হেডাম কেন, তোমায় এত এত কেন ক্ষমতার লুবি? এই হাসিনা তুমি কেন এত ক্ষমতার লুবি? তুমি মাফিয়া। এইটা পৃথিবীর কোন দেশের প্রধানমন্ত্রী মাফিয়া টাইটেল পায়নি। এই জেনারেল আজিজ, এই যে মাফিয়া, তোমরা হাজার কোটি টাকা লুট করে দেশের মানুষকে, আজকে ইসরায়েলিদেরকে বাংলাদেশে তোমরা স্বীকৃতি দিয়েছো, কাওয়ার্ডের মতো ডিক্লেয়ার করছো না কেন? আজকে ইসরায়েলের কাছে ডিভাইস কিনে বাংলাদেশের সেনাবাহিনীকে ধ্বংস করেছো। ৭২ থেকে আমরা দেখেছি রক্ষী বাহিনী সৃষ্টি করে সেনাবাহিনী ধ্বংস করেছো। এখন কান্না করা, স্বজন হারার কান্না, তোমার বাবা, তোমার বাবা, তোমার মা, তুমি যে হাজার হাজার ছাত্রদেরকে হত্যা করছো, স্বজন, তুমি তো কিলার, তুমি খুনি হাসিনা, তুমি মুনাফিক হাসিনা, তুমি ক্রিমিনাল হাসিনা। আমার মনে হয় এই দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য দেশনেত্রী Begum Khaleda Zia, mother of democracy, দুই নেত্রী আন্দোলন করে পার্লামেন্টারি ডেমোক্রেসি বেগম খালেদা জিয়া ইন্ট্রোডিউস করে দিয়েছেন। আর তুমি স্বঘোষিত বেঈমান শেখ হাসিনা লালদিঘির ময়দানে দাঁড়িয়ে বলেছিল যে এরশাদের আন্ডারে যে নির্বাচনে যাবে সে বেঈমান। শেখ হাসিনা স্বঘোষিত বেঈমান, রং হেডেড শেখ হাসিনা বাংলাদেশের কোর্টে রায় দিয়েছে।
মালিক ভাই, এই যে আন্দোলনের এখন সর্বশেষ যে অবস্থা, এই অবস্থা থেকে আশা করা যায় আপনাদের সরকার কি হবে?
মাঠে এই অবস্থায় আর কোনো বিকল্প নাই। মাঠে একদম আন্দোলন, কোনো কম্প্রোমাইজ নাই।
কোনো কম্প্রোমাইজ নাই। কারণ এই দেশ যদি রক্ষা করতে হয় এক দফা আন্দোলন। এখন যুদ্ধের সময় যার যেটা আছে নিয়ে প্রস্তুত থাকতে হবে। প্রয়োজন বোধে দেশি যা যা করার কারে, তারা যদি লগ্গি বইটা দিয়ে লাশের উপরে ডান্স করে তারাই যদি ক্ষমতায় আসতে পারে, ক্ষমতায় টিকে থাকতে পারে। আজকে কেন, আজকে আমি বলবো যে পুলিশের মাঝেও ভালো লোকজন আছেন, আপনারা আপনারা নিরপেক্ষ থাকুন প্লিজ। আজকে র্যাবের মধ্যে যারা ভালো আছেন, যারা দেশকে ভালোবাসেন, সেনাবাহিনীকে বলবো আপনারা যারা ভালো আছেন, আপনারা দেশের পক্ষে থাকেন, দেশের মানুষের পক্ষে থাকেন। গণতন্ত্রটা অন্ততপক্ষে বাংলাদেশে যাতে আমরা প্র্যাকটিস করতে পারি, ফ্রিডম অফ স্পিচ যাতে আমরা আমরা আমাদের তাকে, সেই বিষয়টা বাংলাদেশের জনগণ প্লিজ, গণতন্ত্র যদি থাকে, যেমন উদাহরণস্বরূপ আজকে আমরা লন্ডনে গণতন্ত্র আছে বলেই আমরা বুক ফুলিয়ে কথা বলতে পারছি, পার্লামেন্টের ভিতরে যে সেমিনার করতে পারতেছি, পার্লামেন্টের বাইরে আমরা প্রোটেস্ট করতে পারতেছি। এবং এই দেশে মাল্টি কালচারাল, মাল্টি রিলিজিয়াস, এবং আমরা আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে, আমাদের প্রত্যেকটা শহরে শহরে আমাদের মসজিদ আছে, আবার বিভিন্ন ধর্মের তার ধর্মের করার স্বাধীনতা রয়েছে। আর বাংলাদেশে আর ভারতের বাবরি মসজিদকে ধ্বংস করে নরেন্দ্র মোদী কুলাঙ্গার হাজার হাজার মুসলমানকে হত্যা করে, গুজরাটে হত্যা করে, সে হিন্দুত্ববাদের সবচেয়ে বড় আজকে মাফিয়া এই নরেন্দ্র মোদী আজকে আমার বাবরি মসজিদকে ভেঙে দিয়ে রাম রাম মন্দির বানিয়েছে। এবং তারই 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 স্ত্রী, স্বামী স্ত্রী যেহেতু তারই স্ত্রী বলতে হবে আপনার শেখ হাসিনা, এটা তাদের ভাষায় বলতেছি, তাদের মুখ্যমন্ত্রী বলতেছি। আজকে বাংলাদেশে মুসলমানদেরকে, এতিমদেরকে, ছাত্রদেরকে, যুবকদেরকে, বিএনপির নেতাকর্মীকে, বিরোধী দলীয় নেতাকর্মীকে হত্যা, গুম, রাজধানী লুট, অন্যায়, অবিচার, অত্যাচার, দেশকে অর্থনৈতিকভাবে দেউলিয়া করে ফেলেছো। আজকে বাংলাদেশ ব্যাংকে একটা টাকাও পাওয়া যায় না। বাংলাদেশ ব্যাংক থেকে পুলিশ দিয়ে এই যে আপনার এই টাকাগুলি জয় $14 বিলিয়ন চুরি করে আমেরিকার জেলে এখন জয় আছে। পুতুল কানাডায় 1.5 billion US dollar পুতুল কানাডায় ব্যাংকে ফ্রিজ করা আছে। 395টা বাড়ি পুতুল এবং তার হাজবেন্ডের কানাডায়। ইকোনমিক্স পত্রিকা লন্ডনেও নিউজ করেছে, 300 85টা বাড়ি ল্যান্ড মিনিস্টারের ডেইলি স্টার এই দেশে নিউজ করেছে, মাল্টিমিলিয়ন পাউন্ড ক্যাশ দিয়ে রেহানা বাড়ি কিনেছে হ্যামস্টেডে, এটা এই দেশের পত্র পত্রিকায়, বিদেশি পত্রিকা, অবজারভার পত্রিকা নিউজ করেছে। এবং সেখানে মাল্টিমিলিয়ন পাউন্ড ক্যাশ দিয়ে সালমান রহমানের ছেলে বাড়ি কিনে দিয়েছে রেহানাকে।
মালিক ভাই,
দেশকে তো তারা লুট করে ফেলতেছে ব্রাদার।
এখানে শুধু সর্বশেষ আপনার কাছে জানতে চাইবো যে বর্তমান যে পরিস্থিতি দাঁড়িয়েছে, ভারতের অবস্থা কি এখন, অবস্থান কি আছে বাংলাদেশের সাথে?
এবং ইন্ডিয়া সরাসরি যেহেতু এত বেশি বেনিফিট পেয়েছে হাসিনার কাছ থেকে, এখন ইন্ডিয়ার আমরা মনে করি যে একটু বাংলাদেশের পক্ষে যদি থাকে, তাইলে আমার মনে হয় ভারত এবং বাংলাদেশের জন্য অনেক ভালো হবে।
জি,
কারণ তারা যদি কিছুটা নিউট্রাল পথ অবলম্বন করে, কারণ ইন্ডিয়া একটা ডেমোক্রেটিক কান্ট্রি, এখন পর্যন্ত ইন্ডিয়ার প্রতি আমাদের সেই রেসপেক্ট রয়েছে, যেহেতু আমরা গণতন্ত্র চাই। ইন্ডিয়াতে আমরা বিশ্বাস করি যে তারা এটলিস্ট রাত্রে মিডনাইটে ভোট করে না, এটলিস্ট তারা গণতন্ত্র প্র্যাকটিস করছে, এটলিস্ট মানুষের দেয়া নির্দ্বিধায় দেয়া ভোট দিতে পারতেছে।
জি,
তাহলে আমার দেশের অটোক্রেটিক গভর্নমেন্টকে কেন ইন্ডিয়া সাপোর্ট দিবে? আমি সেই দিন দেখেছি ইন্ডিয়ার জনগণ হাসিনার বিরুদ্ধে ইন্ডিয়াতে ক্যালকাটাতে তারা রাস্তায় নেমেছে।
জি,
আমরা ভারতের জনগণকে স্যালুট করতে চাই। ভারতের জনগণের সাথে আমাদের কোনো ধরনের লেনাদেনা নাই, কোনো ধরনের বৈরিতা নাই। আমরা মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বুদ্ধিস্ট, আমরা যারা আছি দেশের ভিতরে, আমরা we are proud, we are proud of Bangladeshi. আমরা we believe in Bangladeshi nationalism, we believe Bangladeshi nationalism, we believe বাংলাদেশে ইসলামিক মূল্যবোধে বিশ্বাসী শক্তিগুলি সহ আমরা we should unite, আমরা সবাই মিলেই আমরা বাংলাদেশি।
জি,
তো এই জন্য আমরা বলবো যে ভারত ভালো হয়ে যান, কারণ আপনি বাংলাদেশের পাশে থাকেন, তাইলে বাংলাদেশ আপনাদের জন্য মঙ্গল হবে, আমাদের জন্য মঙ্গল হবে।
জি, মালিক ভাই, জি।
আমরা অন্ততপক্ষে আমাদের লোকজন গুম হবে না, ইলিয়াস আলী চৌধুরী আলমের মতো লোক, 700 ন্যাশনাল লিডার গুম হবে না, মানুষ প্রতিদিন খুন হবে না, আমার কোমলমতি ছাত্রছাত্রীরাও খুন হবে না, গুম হবে না, এবং আমাদের দেশের অর্থনৈতিকভাবে আমরা ভালো থাকবো। আজকে আমরা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াও আমরা বিশ্বাস করি যে উনি সুস্থ হবেন এবং বিদেশে চিকিৎসার জন্য আসবেন, এবং এই কারণে হাসিনা থাকলে এই দেশে ন্যায় বিচার হবে না, প্রধান বিচারপতিও ন্যায় বিচার পায় নাই। এই জন্য আমি মনে করি যে সবাই আজকে এই স্টুডেন্টদের পাশে দাঁড়ান এবং এই কারফিউটা ভেঙে দেন। এই কারফিউ আপনারা পরোয়া করবেন না। International community, specially Great Britain, গত পার্লামেন্টের দুইটা সেমিনারে তারা ক্লিয়ার বক্তব্য দিয়েছে, তারা বাংলাদেশের জনগণের পাশে আছে, তারা এই স্টুডেন্টদের পাশে আছে, তারা গণতন্ত্রের দেখতে চায়। আমেরিকা স্টেট ডিপার্টমেন্ট ক্লিয়ারলি তারা বলেছে, তারা এই হাসিনাকে তারা সাপোর্ট করে না, তারা বাংলাদেশে তারা খুব ক্লোজলি তারা ওয়াচ করছে। ইউরোপিয়ান ইউনিয়ন হাসিনাকে তারা সাপোর্ট দেয় না, ইউরোপিয়ান ইউনিয়ন অলরেডি এই স্টুডেন্টদের পক্ষে দাঁড়িয়েছে, সারা বিশ্ব এই স্টুডেন্টদের পক্ষে দাঁড়িয়েছে।
জি,
আমরা মনে করি যে এখন আমাদের এই সময়টা আমাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। সব ইউনাইটেড থেকে get out India, take back Bangladesh.
ধন্যবাদ। ধন্যবাদ মালেক ভাই, ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য এবং পরিস্থিতি বিশ্লেষণ করার জন্য। প্রিয় দর্শক, হয়তোবা আমরা অন্য কোনো অতিথি নিয়ে আমরা আগামীকালকে আপনাদের সামনে আমরা হাজির হব। আমার সাথে ছিলেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বিশিষ্ট রাজনীতিবিদ এম এ মালিক। মালিক ভাই, ধন্যবাদ আপনাকে অনেক রাতে সময় দেওয়ার জন্য। ভালো থাকেন।